নেটটাই স্লো চলছে নাকি ভাই? 5G তেও নেট স্লো মানা যায়। Dev recording hi hello. XML Shubham hi hello. Surajit recording hi hello. Sourav Singh কেমন আছিস রে? হ্যাঁ সৌরভ, তোদের আশীর্বাদে ভালোই আছি। তোদের শ্মশানে একদিন যাবো আমি। FB status hi hello. কি Pradipta recording hi hello. XML king 1K কি করছো দীপদা? এই তো লাইভে এলাম। দেন গাইস আমি আর আমার একটা ছাচুন্দার দোস্ত, এই যে এই মালটার আমি এই পুকুর পাড়াতে বসে রোদ পোয়াচ্ছি, ঠিক আছে গাইস? এত ঠান্ডা, এখনো হাওয়া চলছে। সৌরভ সিং কি পেঁয়াজের আড়ালে কালকে আয়না। সৌরভ কি রে, এটা গান নাকি? পাগল ছেলে Utpal hello hi. Seema Malik hi hello. Guys কেমন ঠান্ডা পড়েছে একটু বলো তো, স্যাটা ভাঙা তো। কি বম বম লুচ্চা হাই হ্যালো। প্রদীপা রেকর্ডিং কি করছো দাদা? এই তো বসে আছি। সীমা মালিক ভালো আছো দাদা? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
বহুদিন পর লাইভে এলাম, ঠিক আছে? আর সকলকে মন থেকে অনেক ভালোবাসা, তোমাদের মানে সাপোর্টে আমার 5K complete হয়ে গেছে। এত তাড়াতাড়ি 5K করে ফেলবো আমি বুঝতে পারিনি। XML king, আচ্ছা এইটা কে মেসেজ করেছিল? ও হিরো
হ্যাঁ, মাঠে আজ মধ্যে হবে তো নাকি আজকে?
কোথায়? দেখছি হয়ে যাবে মনে হয়। আমার কাছে পিএনজি গুলো নেই। ঠিক আছে, লোগো বানাতে হবে, লোগো, সামনের ব্যানার। তুই কোথায় আছিস? এ মাচে আছি রে ভাইপোদের। এটা কি কি লিখেছে? কি ছাপরি এডিট বয়, দীপদা কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? প্রদীপ রেকর্ডিং, কেমন ঠান্ডা তোমাদের দিকে? গাইস প্রচুর ঠান্ডা, একদম স্যাটা ভাঙা ঠান্ডা।
আমাদের কমেন্ট করেছে নাকি?
পাগল ছেলে উৎপল, তোমার দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ধনিয়াখালী। অর্ঘ মালিক, আমার ভিডিওটা হবে না দীপদা? আচ্ছা অর্ঘ, তোমাকে ভিডিও করতে দিয়েছিলে? বমলুচ্চা তোমাদের কানে গিয়েছিলাম। ও কোথায় এসেছিলে? আর কে অরিত্রা, তাই তো? আর কে অরিত্রা 001 ওই হাই হ্যালো ফ্লাই গ্যাং। দাদা কোন ডিভাইস দিয়ে ভিডিও বানাও? আমার গাইস ভিভো। অর্ঘ মালিক, হ্যাঁ। গাইস দেখো ব্যাপারটা হচ্ছে না, আমি মানে তোমরা তো একা ভিডিও বানাতে দাও না, এবার আরো সব দেয়, আমি গুলিয়ে ফেলি, ব্যাপারটা হচ্ছে এরকম।
কি Chanda Malik, Chanda Malik hi hello. R K Aritra 001 দাদা কেমন আছো? ভালো আছি, তুমি ভালো আছো? XML king 1K ওই হ্যাঁ বলো। সৌরভ আজকে তোমাদের দিকে আসবি নাকি? আজকে আমাদের দিকে আসবি নাকি? শুভ যাবে নাকি বিকেলের দিকে? হ্যাঁ কোথায়? এই কামালপুর। সৌরভ যেতে পারি কিন্তু সেই শর্তটা আছে, বল তাহলে রাজি আছিস? অর্ঘ মালিক 2-3 দিন আগে পাঠিয়েছি দেখো। কিসে পাঠিয়েছো? পাগল ছেলে উৎপল দাদা একটা গান বানিয়ে দাও। আরে আমি ভিডিও এডিট করি, গান থোড়ি বানাই। আগে গান ফান রেকর্ডিং করতাম বহুত আগে, ঠিক আছে? আগের আমার চ্যানেলও ছিল তখন। তখন গাইস বাচ্চা ছিলাম, তখন একটু মাইক সেটে একটা ঝোঁক ছিল, গান ফান বানাতাম। এখনো বাচ্চাই আছি, খালি দাড়ি খুব বেড়ে গেছে, এটা সমস্যা। অর্ঘ মালিক 10 ঘরা এসো, নয়ন বলছি। ও তুই দূর দূর নয়ন তুই, সরি সরি বুঝতে পারিনি তোকে। ভাই গেছে তো 10 ঘরায় বৌমাকে নিয়ে। অরিজিৎ রেকর্ডিং সেন্টার কোথায় রয়েছো? মাঠে আছে, আমাদের এখানে একটা আড্ডাখানা আছে, ঠিক আছে? আর পিছনে একটা মাথা দেখতে পাচ্ছ, আর দেন ওইটা হচ্ছে আমার R15টা রাখা আছে, ঠিক আছে? সবুজ সাথী R15। Guys this is, এখানে বসে আছি পুকুর ধারে, মাছ ফাছ গায়ে ধরিনি কিন্তু। হ্যাঁ আর কি করবি দাদা, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। Thank you thank you, তোমাদের ভালো লাগাবার জন্যই তো করা। শুভ হাই হ্যালো <laughs> শুভ দা কেমন আছো? খাপাচোদা তুই আমার ভাই হোস, এই আমি তোর ভাই হই। অর্ঘ মালিক বিকেলে যাব নাকি তোমার কাছে? বিকেল দিকে সৌরভ যেতে বলছে, দেখা যাক কি হয়, হলে আমি ফোন করবো। সৌরভকে এখন একবার পার্সোনাল ফোন করতে হবে, ওর সাথে দরকার আছে আজকে, বোঝাপড়া করতে হবে ওর সাথে। আর কে অরিত্র 01 আমাকে দুটো ভিডিও এডিট করে দেবে? দি ভিডিও ক্রিয়েটার আমার ইনস্টাগ্রাম আইডি, ওইখানে গিয়ে নিজের প্রথমে পরিচয় দাও, দিয়ে আমাকে মেসেজ করো, ঠিক আছে? তখন আমি বলে দেবো।
ছাপড়ি এডিট বয় কি লিখেছিল ডিলিট করে দিয়েছে। গাইস তুমি নামটা কি দিয়েছো ইয়ার, ছাপড়ি।
পুষ্পা, এই পুষ্পা কোথায় রে?
এটাকে মেসেজ কি করেছিল?
আয়, তোকে খাওয়াচ্ছি, আয় আয়।